তো সবগুলো বক্স আকারে করা হচ্ছে। তারপর প্রথমে রাইস, তারপর হচ্ছে চিকেন, তারপর ডিম দিয়ে বক্স করা হচ্ছে। আমাদের সাথে হেল্প করার জন্য আরো বিশ জন সহকারী বয়ও আছে। সবাই অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। আসসালামু আলাইকুম, শুভ বিকাল। তো আমার আইডি থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমাদের প্রোগ্রাম হচ্ছে রাতের প্রোগ্রাম, তামাকুমন্ডি লেইন বণিক সমিতি শততম সাধারণ সভায় খাবারের আয়োজনের দায়িত্বে আছি আমরা। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ শুকরিয়া আদায় করি। তো খাবারের লোক আজকে প্রোগ্রামের লোক সংখ্যা হচ্ছে পাঁচ হাজার জন। পাঁচ হাজার মেহমানের খাবারের আইটেম হচ্ছে সাদা প্লেন পোলাও, তারপর হচ্ছে মুরগির রোস্ট, ডিম ফ্রাই, তারপর কোক এবং পানি। তো চট্টগ্রামের মানে সর্ব চট্টগ্রামের বৃহৎ সমিতি তামাকুমন্ডি লেইন বণিক সমিতির শততম সাধারণ সভায় খাবার আয়োজনের দায়িত্বে আছি আমরা, আলহামদুলিল্লাহ। তো আমাদের রাতে খাবারের প্রোগ্রামের কার্যক্রম চলতেছে। ডিম ফ্রাই অলরেডি শেষ, আর চিকেন রোস্টের গ্রেভি রেডি করে চিকেন কাঁচা রোস্ট ফ্রাই করে গ্রেভিগুলো দেওয়া হয়ে গেছে। এখন শুধু আমাদের ভাত বাকি, ভাত রান্না করা হবে। এই হচ্ছে আমাদের চিকেন রোস্টের ডেক্সিগুলো সারিভাবে সাজানো আছে। এ হচ্ছে কাজের অবস্থা আমাদের। তো প্রোগ্রাম হচ্ছে মিউনিসিপ্যাল হাই স্কুলের ওখানে প্রোগ্রাম। এ হচ্ছে চিকেন রোস্টের গ্রেভি। তো আমরা আল্লাহ শুকরিয়া আদায় করি, আল্লাহর রহমতে আমাদের কর্মব্যস্ত সময় যাচ্ছে।
আমাদের বিলাল সাহেব চাউল খুব ভালোভাবে ওয়াশ করে নিচ্ছে ভাত রান্না করার জন্য। এদিকে চারটি চুলায় সাদা প্লেন পোলাও ডেকচিতে ওঠানো হয়েছে। তো খাবার রান্না করার পর প্যাকেট হবে, মানে বক্স বক্স হবে। বক্স করা শেষ হলেই প্রোগ্রাম যেখানে শুধু মানে প্রোগ্রাম যেখানে হবে প্রিন্সিপাল স্কুলে ওখানে নিয়ে যাওয়া হবে বক্সগুলো। তো আমরা রান্না শেষ করে ছয়টা থেকে সাতটার মধ্যে প্যাকেট করা শুরু করে দিব আল্লাহর রহমতে। চিকেন রোস্টের মধ্যে গুঁড়ো পাউডার দুধের গুঁড়ো দেওয়া হচ্ছে। চিকেন মালাইকারি করা হয়েছে, সাদা প্লেন পোলাও, চিকেন মালাইকারি, ডিম ফ্রাই। সেখানে এদিকে একটু দেখাই। তো ভাত রান্না করা হচ্ছে আলহামদুলিল্লাহ। এই চার ডেক্সিতে ভাত রান্না করা হচ্ছে। এই চারটা ডেক্সি শেষ করার পর আরো চারটা ডেক্সি এখানে ওঠানো হবে। এদিকেও ভাত রান্না হচ্ছে, ওদিকেও ভাত রান্না করার জন্য এখন রেডি করা হচ্ছে সবগুলো। এ হচ্ছে খাবারের বক্স, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তামাকুমন্ডি লেইন বণিক সমিতি কার্যকরী পরিষদ দুই হাজার তেইশ পঁচিশ শততম সাধারণ সভা। আসলে ব্যক্তিগতভাবে প্যাকেজিংটা অনেক সুন্দর লেগেছে আমাদের। এই যে প্যাকেট, বিসমিল্লাহির রহমানির রহিম, তামাকুমন্ডি লেইন বণিক সমিতি কার্যকরী পরিষদ দুই হাজার তেইশ থেকে দুই হাজার পঁচিশ এই শততম সাধারণ সভা, ছাব্বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ রাত নয় ঘটিকা, municipal model high school and college মাঠ। এই হচ্ছে প্যাকেজিং, এভাবে বক্স করে রেডি করে দেওয়া হবে।
তো আমরা ধন্যবাদ জানাই তামাকুমন্ডি লেইন বণিক সমিতির প্রতিবারের নেই এবারও আমাদের উপর আস্থা রাখার জন্য। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমাদের কাজ সুন্দরভাবে সম্পন্ন করতে পারি, যাতে গ্রাহকদের সর্বোচ্চ সেবা দিতে পারি আমরা। তো আমরা সবসময় চেষ্টা করি যাতে কাজ যত সুন্দর এবং গুছানো করা যায়, খাবার মজা এবং সুস্বাদু করা যায়। তো এখন এ পর্যন্তই। যখন আবার প্যাকেজিং করা হবে এবং সবার ওখানে একটু লাইভ করে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। তো এখন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আল্লাহ দরবারে অনেক অনেক শুক্রিয়া। আমাদের রান্না অলরেডি শেষ, এখন বক্স করা হচ্ছে। তো আলহামদুলিল্লাহ পাঁচ হাজার বক্স করা হবে। বক্স করা শুরু হয়ে গেছে আল্লাহর রহমতে। মোরগ পোলাও আর ডিম ফ্রাই, সাদা প্লেন পোলাও, মুরগি রোস্ট, বাদামি কালার আর হচ্ছে ডিম ফ্রাই। তো সবগুলো বক্স আকারে করা হচ্ছে। তারপর প্রথমে রাইস, তারপর হচ্ছে চিকেন, তারপর ডিম দিয়ে বক্স করা হচ্ছে। আমাদের সাথে হেল্প করার জন্য আরো বিশ জন সহকারী বয়ও আছে। সবাই অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, সবাই কাজে ব্যস্ত। আসলে কিচেনে অনেক আওয়াজ, বক্স করা হচ্ছে। বক্স করতে কিছুটা টাইম লাগবে।
বক্স করা শেষ হলে এগুলো আবার মিউনিসিপ্যাল মডেল হাই স্কুল এখানে নিয়ে যাওয়া হবে বিতরণ করার জন্য। এ হচ্ছে বক্স, বক্সে টেপ লাগানো এবং ব্যাগে রেডি করা হচ্ছে সবগুলো। তো আশা করছি প্যাকেজিং সাড়ে নয়টা থেকে দশটার মধ্যে শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। একজন ভাইয়া কমেন্ট করেছেন এগুলি কি জনপ্রতি এক বক্স করে দেওয়া হবে পাশা মাছকে? জি ভাইয়া, ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। জামান সাইদ ভাইয়া, একজনকে এক বক্স করে দেওয়া হবে। তো কর্মব্যস্ততার জন্য আসলে বেশি টাইম ধরে লাইভ করে দেখানো সম্ভব হয় না। এখন এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।